ছ মাস বয়সে বিয়ে করেছে, ছ মাস।
আহা হা, ছ মাসের বিবাহিত জীবনের একটি যুবক, সে আমার ভারতবর্ষের একটা অন্যতম একটা আদর্শবান ছেলে, যে ছেলেটাকে নৃশংসভাবে খুন করলো, ওই নৃশংসভাবে পানিশমেন্ট দিতে হবে। তাহলে প্রথমবারের ময়না তদন্তের যে রিপোর্ট, তাতে বলছে খুব সাধারণ ছেলেটার নাকি জন্ডিস হয়েছে। তাহলে ওদের ময়না তদন্তটা করতে হবে। যে যে ডাক্তার করেছে এই রিপোর্ট লিখেছে, সেই সেই ডাক্তারের ময়না তদন্ত পাবলিক করবে। বলে আমাদের শুধুমাত্র পুলিশকে অপরাধী বলে পানিশমেন্ট দিলে হবে না, যারা ময়না তদন্ত করেছে। রাজদীপ সরকারকে যদি আমরা তদন্ত করে দেখি, তাহলে দেখবো এ আরএসএস হিংস্র বিজেপির কেউ। কারণ এই পুলিশ ডিপার্টমেন্টের ভিতরে আরএসএস একদম থেকতে থেকতে করছে। শুধু পুলিশের মধ্যে বললেও ভুল হবে, তৃণমূল পার্টির ভিতরেও প্রচুর আরএসএস ঢুকে গেছে। দেখুন, এই বিষয়টা মানে বলার কোনো ভাষা আমাদের আর নেই। মানে গোটা ভারতবর্ষ জুড়েই তো চলছে এরকম দলিত নিধন, মুসলিম দেখলে মেরে ফেলা সংখ্যালঘুদেরকে। পশ্চিমবঙ্গে গত বছর খানেক আগে কি দুয়েক আগে বারুইপুরের চারজন মুসলিম যুবককে বিনা কারণে পিটিয়ে মেরেছে। আবুর ঘটনাটা সেই সবকে ছাড়িয়ে গেছে, মানে সম্পূর্ণ বিনা দোষে। প্রথম কথা হলো, যদি কোনো দোষ থাকে তার জন্য কোর্ট আছে, দোষ থাকলে তার জন্য কোর্ট আছে, কিন্তু যেভাবে সম্পূর্ণ বিনা দোষে চোর অপবাদ দিয়ে তাকে মেরেছে, মেরেছে মানে এটাকে মারা বলাটা মনে হয় আমার ভুল হবে, এটাকে খুন করেছে। যেভাবে নৃশংসভাবে খুন করেছে, কোনো মানুষ এরকম করতে পারে না। সুতরাং এই যে খুন করেছে যারা, তারা মানুষরূপী হয়তো ভয়ঙ্কর দানব, বা তারা মানুষের রক্ত চায়, মানুষকে মেরে ফেলতে চায়। এরা সমাজে বেঁচে আছে, এরা সমাজে পুলিশের পোশাক পরে পুলিশের গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে আমাদের চোখের সামনে। এই যে ভয়াবহ নরখাদক, যে মানুষকে মেরে দিতে পারে, মানে একটা বাইশ বছরের তরতাজা ছেলেকে যাকে নৃশংসভাবে খুন করলো, মানে এবং খুন করার পর যে পদ্ধতিতে তাকে খুন করেছে সেটা থেকে বোঝা যাচ্ছে এটা পরিকল্পিত খুন, এই এই এইভাবে মারবো। আর এই এতটা মারার ক্রোধটা কেন, কিসের জন্য, ক্রোধটা কোনখানে? কোনো ওর সঙ্গে তো কোনো টাকা পয়সার সম্পর্ক ছিল না, পুলিশের সঙ্গে অন্য কোনো রাগ ছিল না। তাহলে এদের মধ্যে এই পুলিশ যারা মেরেছে, এদের মধ্যে একটা মুসলিমদের প্রতি একটা ঘৃণা, একটা রাগ, একটা ক্রোধ, মানে তাকে মেরে ফেলবো, মুসলিম দেখলেই মেরে ফেলবো। জায়গাটা অনেক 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 গভীরে, হালকা করে আমাদের দেখলে হবে না। প্রথম কথা হচ্ছে, যারা ওরা মেরে ফেলেছে ওরা নরখাদক, ওদের পানিশমেন্ট হবে, মানুষ ছাড়বে না, আইন পানিশমেন্ট দেবে।
কিন্তু যারা ওর প্রথম ছেলেটির জাস্টিস অমৃতা সেনের, সেন তো অমৃতা অমৃতা সেনের যে তার চেষ্টায় দুবার, আমি যেটা দেখলাম দুবার মনে হয় ময়নাতদন্ত হয়েছে। তাহলে প্রথমবারের ময়নাতদন্তের যে রিপোর্ট, তাতে বলছে খুব সাধারণ ছেলেটার নাকি জন্ডিস হয়েছে। তাহলে ওদের ময়না তদন্তটা করতে হবে। যে যে ডাক্তার করেছে এই রিপোর্ট লিখেছে, সেই সেই ডাক্তারের ময়না তদন্ত পাবলিক করবে। তার কারণ যে কটা মানুষের হাইকোর্টে কেস করার ক্ষমতা আছে, কটা মানুষ এই জাস্টিস অমৃতা সিনহার মতো মানুষ পাবে, পাবে না, সাধারণ মানুষ পাবে না। তাহলে সাধারণ মানুষের খুন হয়ে গেলেও তার ময়না তদন্ত পয়সা দিয়ে হয়ে যায়। এই আমার ভারতবর্ষ, এই আমার যদি রাজ্য হয়, দেশ হয়, তাহলে সেই দেশে আমাদের থাকা না থাকার সমান। তাহলে আমাদের শুধুমাত্র পুলিশকে অপরাধী বলে পানিশমেন্ট দিলে হবে না, যারা ময়না তদন্ত করেছে। আবার যে খবরটা পেয়েছি যে রাতের অন্ধকারে বডি তুলে নেওয়ার জন্য পুলিশ এসেছিল, যেটা শুনলাম রাতের অন্ধকারে তুলে এসেছিল, এদেরকে সব চিনে নিতে হবে। এরা কারা? এরা এই ভারতবর্ষের এবং এই সমাজের শত্রু, এটা হিন্দু মুসলমানের শত্রু। এই মানুষগুলোকে পানিশমেন্ট দিতে হবে, সেইভাবে শাস্তি দিতে হবে। তো আমার আবুর মতো একটা ইয়ং ছেলে, যার কাছে একটা একটা সামনে একটা ভয়ঙ্কর দিনের মধ্যে যে একটা লড়াই করবে মানুষের জন্য, আহা হা, ছ মাসের বিবাহিত জীবনের একটি যুবক, সে আমার ভারতবর্ষের একটা অন্যতম একটা আদর্শবান ছেলে, যে ছেলেটাকে নৃশংসভাবে খুন করলো, ওই নৃশংসভাবে পানিশমেন্ট দিতে হবে এই পুলিশকে।
মাত্র ছ মাস বয়সে বিয়ে করেছে, ছ মাস।
যে পুলিশ ওকে মেরেছে, সেই পুলিশ শোনা গেল নাকি সে কি যেন রাজদীপ সরকার, হ্যাঁ সেই রাজদীপ সরকার বেটা, শূদ্রর বেটা, যাকে আজকে দাস শ্রমিক হবে করবে কেন্দ্রীয় সরকার, ব্রাহ্মণবাদী সরকার, সেই সরকার নিজে সে কিন্তু তারই এক ভাইকে তাকে মারছে, সেও একটা তথাকথিত নিম্নবর্ণ থেকে রূপান্তরিত মুসলমান, তাকে মারলো।
রাজদীপ সরকার, বড়বাবু অমিতাভ।
ফলে এই রাজদীপ সরকারকে যদি আমরা তদন্ত করে দেখি, তাহলে দেখবো এই আরএসএস হিংস্র বিজেপির কে, কারণ এই পুলিশ ডিপার্টমেন্টের ভিতরে আরএসএস একদম থেকতে থেকতে করছে। শুধু পুলিশের মধ্যে বললেও ভুল হবে, তৃণমূল পার্টির ভিতরেও প্রচুর আরএসএস ঢুকে গেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি এদেরকে বের করতে না পারে, ইমিডিয়েট যদি বের করতে না পারে, এবং আজকে বাঙালি জাতিসত্তা ধ্বংস করছে যারা এই দশ বছর পনেরো বছরের মধ্যে বাংলাদেশ থেকে এসে রাতারাতি কাগজপত্র তৈরি করে নিয়ে তৈরি করে নিয়ে জয় শ্রীরাম বলে ফেলা, বলে মস্তানি করা, এই টোটাল একটা র্যাকেট আছে। এই র্যাকেটদের মধ্যেও পুলিশরাও আছে, এই পুলিশগুলো তাদেরই একটা অংশ। সুতরাং আমি এই কোর্টের সামনে বলছি, আমি হয়তো রাগের ঠেলায় আমি আর মানতে পারছি না, সে তো আমারও ছেলে হতে পারতো, আমারও ভাই হতে পারতো, আমাদের ভাই, আমাদের এই বাংলার সন্তান, ওর পরিবারকে বলার ভাষা আমাদের নেই, কিন্তু যেভাবে ওকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে সেটার বিচার আমরা চাই। যেটুকু পুলিশ লাইনের কাজ দেখেছি আর নিজেদের কেস কাছারিতে দেখেছি, ওসি ছাড়া কোনো কাজ সম্ভব নয়। ওসি জানবে না, আইসি জানবে না, এরকম হতে পারে না, হতে পারে না, হতে পারে না। এই যে ছেলেটিকে কীরকমভাবে পেটানো হবে, টিউনটা একটু জোর হয়ে যেতে পারে, ছেলেটা নিজের ক্রিয়েশন, কিন্তু ওকে যে পেটাতে হবে সেটা কিন্তু থানার বড়বাবু মাস্ট জানবে। সুতরাং এই ঘটনার সঙ্গে থানার বড়বাবু যুক্ত হওয়াটা স্বাভাবিক। আমি আবার শুনছি তিনি নাকি মানবিকতার কারণে পঞ্চাশ হাজার টাকা দিয়ে গিয়েছিল ওই ছেলেটিকে কেসের জন্য, চিকিৎসার জন্য।
মানে ওই চিকিৎসার জন্য।
আমি ভাই মানবিকতা পুলিশ খুব কম দেখেছি। এই আজকে এডিজি দেখলাম, একজন লেখক পশ্চিমবঙ্গের কারা দপ্তরের, এই লোকটাকে আমার ভক্তি লাগলো, মানবতাবাদী একজন সত্যিকারের প্রকৃত মানুষ। এরকম হাতে গোনা দু চারজন থাকে, কিন্তু পঞ্চাশ হাজার টাকা নিজে দিয়ে যাচ্ছে চিকিৎসা করার জন্য, একে তো প্রণাম করতে হয়। এ বাস্তবে প্রণামযোগ্য নাকি পেটানির যোগ্য নাকি এরও সাসপেন্ড হওয়ার যোগ্য, জেল হওয়ার যোগ্য, সেটা তদন্ত বলবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো সে মুখ্যমন্ত্রী তো বলবে না মুসলমানদের মারো, বলবে তো? মুখ্যমন্ত্রী তো মুসলমানদের দিয়ে বুক দিয়ে জড়িয়ে ধরেছে। তাহলে যারা রাজ্যের ক্ষতি করছে, যারা রাজ্য সরকারের দুর্নাম করছে, যারা পুলিশ ডিপার্টমেন্টের দুর্নাম করছে, বিশেষত যারা বাংলার মূল নিবাসী হিন্দু মুসলমানদের বিভেদ করতে চাইছে, এদেরকে যত তাড়াতাড়ি শেষ করা যাবে। চাকরি বাকরি ওসব তো বাচ্চা, ওসব গুটিয়ে, ওটা গুটিয়ে বাড়ি চলে যাও, চলে গিয়ে এদের মারতে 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 ওই রাজদীপ হোক আর ওসি হোক আর যেই হোক, যারা ওটার সঙ্গে যুক্ত ছিল প্রত্যেককে পানিশমেন্ট নিতে হবে। এবং এই পানিশমেন্ট আজকে পশ্চিমবঙ্গের ভোটের রেজাল্ট সবই যদি ভোট দিয়ে নিয়ন্ত্রণ হয়, তাহলে মুসলমানদের ভোট, সংখ্যালঘুদের ভোট, সংখ্যালঘুরা বুক দিয়ে আগলে রেখেছে এই পশ্চিমবঙ্গ সরকারকে, তৃণমূল সরকারকে। সুতরাং সংখ্যালঘু এই মানুষগুলো যদি প্রতিবাদ চায়, বিচার চায়, তাহলে কি হতে পারে? বিচার তো চাইছে, সেই বিচারটা আইন দিয়ে যদি হয় তাহলে খুব ভালো। যদি আইন দিয়ে না হয়, প্রত্যেকটা মুসলিম পরিবারকে বলবো, মূল নিবাসী মানুষদের বলবো, একদম অরিজিনাল মাটির মানুষদের বলবো, আপনারা প্রস্তুত হন। আগামী দিন আপনাদের লড়াই করতে হবে, আগামী দিন সমাজ থেকে সব জঞ্জাল ঝরাতে হবে। আর আপনার সন্তানকে, আমার সন্তানকে, আমার ভাই বোনকে, আমার বাংলার মানুষকে, যারা এই এই আবুর মতো সন্তানদের যারা খুন করবে, যারা আমাদের ধ্বংস করতে চাইবে, তাদের আমরা আগে ধ্বংস করে দেবো। এইটুকুই আমার বলা।